ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেব বাকি কোটি কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। কথা বলেন ঠিক কিনা? ও কাদের গো, কথা বলেন ঠিক কিনা? ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাঁদে, কেউ জানে না খবর তার, কেউ জানে না খবর তার। ও বাতিজারে, তোরে ফাইলে মুসলমানে জিন্দা কবর দিবে, ঠিক কিনা শুনে বলে? রব্বে যুল জালালের কসম কেটে গুলাম আলী আকবর বলে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে, তাই কুলাঙ্গার ইসলামের বিরুদ্ধে কথা বলবে, মুসলমানদের জিন্দা কবর দিবে, ঠিক কিনা শুনে বলো? এই মুসলমান, মুসলমান কোন তাগুতকে ভয় করতে পারে? হোমা আসতে বললেন কেন? ভয় করতে পারে? তুই এই ইসলামের বিরুদ্ধে যেই কুলাঙ্গার কথা কইব তার লগে আপোষ নাই, চাইনিজ কুরাল্লো আর খালি কুবা কুবা, ঠিক কিনা? খালি ভয় লাগতেছে, উম ভয় লাগে, তোর বয়ের গোষ্ঠী কিলা। আমার হাতের মাঝে দুইবার হ্যান্ডকাফ লাগাইছে স্বৈরাচারীরা। কয়বার কয়বার? এরা অনেকে উঠতে কইব সুযোগ পাইছো কয়ে লাও, তোর সুযোগের খেতাফুরি, তোর সুযোগের গোষ্ঠী কিলাই। যখন সুযোগ ছিল ছিল না তখন আলী আকবর ইসলামের কথাগুলা মুসলমানের সামনে পেশ করছে। দুইবার আমারে হ্যান্ডকাফ লাগায় দিছে বাতিজারা। কয়বার? এর লাগে আমারে মরার ভয় আর ডর সর দেখায় কোনো লাভ হইতো না বাতিজা, লাভ নাই। মরণ নামক ভয় এই ডায়েরির মধ্যে আমার নাই, আল্লাহর জাতের কসম। এটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। আজরাইলে দুই তিনবার থাফা দিছি, জুত করে ধরতে পারছে না।
डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल जाए दौलत ईमान नबी से। কথা বলেন ঠিক কিনা? हम मुसलमान नौ तो अल्लाह आसमाने के लिए, वह नसारा को दिया हमको सताने के लिए। হে মুসলমান, মুসলমান আল্লাহর দ্বীনের জন্য মাথা দিতে জানে, নত করতে জানে না, ঠিক কিনা? উলামায়ে কেরাম রক্তের যখন প্রয়োজন পড়ছে, এ দেশ হেফাজত করার জন্য যখন রক্তের প্রয়োজন পড়ছে, এই দেশের ওলামায়ে কেরাম সর্বাগ্রে রক্ত দিয়েছে, ঠিক কিনা জোরে বলে। এ মুসলমান, একটা কথা বলেই শেষ, অনতি বিলম্বে শেষ কথা হইল, ভারতের কসাই মুদির খবরদারি মুসলমানে মানতে পারে? ইসকন নামীয় সন্ত্রাসী সংগঠনকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। আরো আসতে বলেন ঠিক না বে ঠিক, জোরে বলেন। এ মুসলমান ঠিক না বে ঠিক, আওয়াজ করে বলতে হবে, ঠিক না বে ঠিক, জোরে বলে।
রব্বে জালালের কসম কেটে আলী আকবর বলে, বীর মুগ্ধ আর আবু সাঈদের রক্তের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগ এই দেশে কবর রচনা হয়েছে। সাইফুর রহমান আলিফের মাধ্যমে হিন্দুত্ববাদীদের রক্তে দাউস টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক কিনা করে বলে।
গাজওয়ায়ে হিন্দের সুবাতাস নাকের মধ্যে আসতেছে, ঠিক কিনা জোরে বলে। আল্লাহর নবী বলছেন, গাজওয়ায়ে হিন্দের মধ্যে যারা শহীদ হবে, আল্লাহ পাক তাদেরকে বদরের, উহুদের শহীদের মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। এ মুসলমান, গাজওয়ায়ে হিন্দের সূচনা আরম্ভ হয়ে গেছে। আমি তো ফতুয়া দিয়ে দিছি, আমার ফতুয়াটা হইছে সাইফুর রহমান আলিফ গাজওয়ায়ে হিন্দের প্রথম শহীদ, ঠিক কিনা? এ মুসলমান বাতিজা, মাইক মাইকটারে কারো জোরে আওয়াজ দিলে আওয়াজ হয়, আস্তে বললে আওয়াজটা একটু সুন্দর করে দাও ভাই, মাইকম্যান একটু সুন্দর করে দাও ভাইয়া, আওয়াজটা একটু সুন্দর করে দাও। আপনাদের কষ্ট লাগতেছে? আচ্ছা লাগলো কইতেব, না লাগলো কইতেব, গেলে গা অসুবিধা নাই, থাকলেও সমস্যা নাই।
আমি একটা আয়াত পড়ছি আর একটা হাদিস পড়ছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, হাবিব, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে খুলুকে আজিম, মহান চরিত্র দান করেছি। সুবহানাল্লাহ। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহর হাবিব বলেন, বুইস্তু আমাকে প্রেরণ করছে, লিউতাম্মিমা কামিল মুকাম্মাল করে, পরিপূর্ণ করে, মাকারিমাল আখলাক সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়া আল্লাহ পাক আমার জমিনে প্রেরণ করছে। সুবহানাল্লাহ। নবীর চরিত্রের মতন চরিত্র পৃথিবীর কোনো মানুষের হইতে পারে? একটু জোরে কন্যা হইতে পারে? এ মুসলমান, কেমন চরিত্র আল্লাহ পাক আমার রাসূলকে দান করছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানব জাতি আসবে আসছে, সমস্ত মানব জাতির চরিত্র যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আমার রাসূলের চরিত্র যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আমার রাসূলের চরিত্রের পাল্লাটাকে আল্লাহ ভারী বানায় দিবে। সুবহানাল্লাহ। চরিত্র মানব জাতির তিন প্রকার: খুলুকে আজিম, খুলুকে হাসানা, খুলুকে কারীম। সর্বশ্রেষ্ঠ চরিত্র খুলুকে আজিম, নবীদের চরিত্র। ইচ্ছে করলেও সেই চরিত্র আপনার আমার মধ্যে আসবে না। কেমন চরিত্রবান নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। ও মুসলমান, সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার উম্মত শোনো, আমাকে শুধু চরিত্রবান নবী বানাইছে তা না, বুইস্তু মুআল্লিমা, এই জমিনে আমাকে সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবেও প্রেরণ করছে। সুবহানাল্লাহ। কেমন নবী, কেমন শ্রেষ্ঠ, কেমন চরিত্র আল্লাহ পাক আমার রাসূলকে দান করছে। ও মুসলমান, এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক দিয়ে থুতু ফেলাইছে, আল্লাহ পাক সেই থুতু দিয়ে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার শরীরের শরীরের ঘাম মোবারক বাহির হয়েছে, নবীর শরীর থেকে ঘাম বাহির হয়েছে, সেই ঘাম থেকে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের মধ্যে মশা মাছি বসা হারাম করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে হাঁটছে, যেই রাস্তা দিয়ে হাঁটছে আল্লাহ পাক সেই রাস্তা দিয়ে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকের এক ফোঁটা রক্ত যদি কেউ পান করছে, জাহান্নামের জন্য আল্লাহ পাক শরীরকে হারাম করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আমার রাসূল প্রস্রাব করছে, নবীর প্রস্রাব থেকে মেশকের ঘ্রাণ বাহির করে দিয়েছে।